আপনি কি জানেন খালি পেটে এক কাপ চা খেলে কি ক্ষতি হয়? কি খেলে পেটের 135টি রোগ ভালো হয়? হাতের আঙুলে রূপোর আংটি পরলে কি হয়? কোন ফল খেলে কোষ্ঠকাঠিন্যের সমস্যা দ্রুত দূর হয়? আলু ভাজা বা আলু মাখা দিয়ে মুড়ি খেলে কি হয়? কোন রক্তের গ্রুপের মানুষ বেশি বুদ্ধিমান হয়? বন্ধুরা, এমনই আরও অনেক অজানা প্রশ্নসহ উত্তর জানতে ভিডিওটি স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। আজকের ভিডিওর প্রথম প্রশ্ন, বেশি তেলযুক্ত রান্না করা খাবার খেলে কি ক্ষতি হয়? উত্তর, বেশি তেলযুক্ত রান্না করা খাবার খেলে হৃদরোগের ঝুঁকি বেড়ে যায়। প্রশ্ন, কোল্ড ড্রিঙ্কস কি জলের বিকল্প হতে পারে? উত্তর, কোল্ড ড্রিঙ্কসে থাকা উপাদানসমূহ আমাদের শরীরের ক্ষতি করে, তাই জলের সঙ্গে কোল্ড ড্রিঙ্কসের কখনোই তুলনা হয় না। প্রশ্ন, কোন ফল খেলে কোষ্ঠকাঠিন্য সমস্যা দ্রুত ভালো হয়ে যায়? উত্তর, বেল খেলে কোষ্ঠকাঠিন্যের সমস্যা দ্রুত দূর হয়ে যায়। প্রশ্ন, কোন প্রাণীর দুধ পান করলে নেশা হয়? উত্তর, হাতির দুধ পান করলে নেশা হতে পারে, কারণ হাতির দুধে 62% অ্যালকোহল থাকে। প্রশ্ন, রাতে ঘুমানোর আগে বই পড়লে কি হয়? উত্তর, রাতে ঘুমানোর আগে বই পড়ার অভ্যাস গড়ে তুললে আয়ু বাড়ে। বন্ধু, তোমার বই পড়তে কেমন লাগে তা আমাদেরকে কমেন্টে জানিও। বন্ধু, আজকের ভিডিওতে তোমার জন্য একটি সহজ প্রশ্ন, যার উত্তরটা অবশ্যই কমেন্টে জানিও। প্রশ্ন, কোন প্রাণী বৃদ্ধ হলে নিজে আত্মহত্যা করে মারা যায়? উত্তর, সিংহ বৃদ্ধ হলে নিজে আত্মহত্যা করে মারা যায়। প্রশ্ন, অতিরিক্ত ঝাল খাবার খেলে কোন মারাত্মক ক্ষতি হয়? উত্তর, অতিরিক্ত ঝাল খাবার খেলে ঘুমের সমস্যা হয়, স্মৃতিশক্তি দুর্বল হয় এবং মুখে ব্রণ ওঠে। প্রশ্ন, কোন পাতা খালি পেটে খেলে হজম শক্তি বাড়ে? উত্তর, তুলসী পাতা খালি পেটে খেলে হজম শক্তি বাড়ে। প্রশ্ন, পৃথিবীর কোন দেশে সাদা রঙের আপেল পাওয়া যায়? উত্তর, পৃথিবীর মধ্যে চীন দেশে সাদা রঙের আপেল পাওয়া যায়। বন্ধু, তুমি কি কখনো ওই সাদা রঙের আপেল খেয়েছো? যদি খেয়ে থাকো তাহলে তা আমাদেরকে কমেন্টে জানিও। প্রশ্ন, কোন পাখি কুমিরের দাঁত পরিষ্কার করে দেয়? উত্তর, প্লোভার নামের একটি পাখি কুমিরের দাঁত পরিষ্কার করে দেয়, এই জন্য কুমির ওই পাখিটিকে খায় না। প্রশ্ন, কোন ফুল 36 বছর পর একবার ফোটে? উত্তর, নাগ পুষ্পফুল 36 বছর পর পর একবার ফোটে। প্রশ্ন, পৃথিবীতে মোট কয়টি দেশে আন্তর্জাতিক ক্রিকেট খেলা অনুষ্ঠিত হয়? উত্তর, পৃথিবীতে মোট 104টি দেশে আন্তর্জাতিক ক্রিকেট খেলা অনুষ্ঠিত হয়। প্রশ্ন, রাতের বেলা রুটি খেলে শরীরের কোন রোগ নিয়ন্ত্রণে থাকে?
উত্তর, রাতের বেলা রুটি খেলে ডায়াবেটিস রোগ নিয়ন্ত্রণে থাকে। প্রশ্ন, খাওয়ার পর কিভাবে ঘুমালে হজম শক্তি বাড়ে? উত্তর, বিশেষজ্ঞদের মতে খাওয়ার পর চিত হয়ে না ঘুমিয়ে বা উপুড় হয়ে না ঘুমিয়ে ডান দিকে বা বাম দিকে কাত হয়ে ঘুমালে হজম শক্তি বাড়ে। প্রশ্ন, মাংস খাওয়ার পর ফুচকা খেলে কি ক্ষতি হয়? উত্তর, মাংস খাওয়ার পর ফুচকা খেলে পেটে গ্যাস, অ্যাসিডিটি ও বদহজমের সমস্যা বাড়ে, যার ফলে হৃদরোগের আশঙ্কাও বেড়ে যায়। প্রশ্ন, কোন ফল খেলে শরীরের রক্ত শূন্যতার সমস্যা দূর হয়ে যায়? উত্তর, খেজুর খেলে শরীরের রক্ত শূন্যতার সমস্যা দূর হয়ে যেতে পারে। প্রশ্ন, কি ব্যবহার করলে দাঁতের শিরশিরানি ভাব দূর হয়? উত্তর, লবণ জল ব্যবহার করলে দাঁতের শিরশিরানি ভাব দূর হয়ে যায়। প্রশ্ন, পৃথিবীর মধ্যে কোন দেশে কোনো আইন কানুন নেই? উত্তর, পৃথিবীর মধ্যে সোমালিয়া দেশের কোনো আইন কানুন নেই। প্রশ্ন, মাছ খাওয়ার পর দুধ খেলে কি হয়? উত্তর, মাছ খাওয়ার পর দুধ খেলে পেটে ব্যথা, পেট ফোলা এবং অ্যালার্জি হতে পারে। প্রশ্ন, কোন সবজিতে সবচেয়ে বেশি ক্যালসিয়াম পাওয়া যায়? উত্তর, পালং শাকে সবচেয়ে বেশি ক্যালসিয়াম পাওয়া যায়। প্রশ্ন, খালি পেটে চা খেলে কি হয়? উত্তর, খালি পেটে চা খেলে শরীরের ক্ষতিকর অ্যাসিডের মাত্রা বৃদ্ধি পায়, দাঁত দুর্বল হয়ে পড়ে। তাই সকালে এক গ্লাস জল খেয়ে বা কিছু খাওয়ার পর চা খাওয়া উচিত। প্রশ্ন, কোন গ্রামের মানুষ কোনোদিন জুতো পরেননি? উত্তর, ভারতের তামিলনাড়ু রাজ্যের ভোলাগাভি নামক গ্রামের মানুষ এখনও পর্যন্ত কোনোদিন জুতো বা চপ্পল পরেনি। প্রশ্ন, লিভারে চর্বি জমে গেলে শরীরের কোন রোগ হওয়ার সম্ভাবনা বেড়ে যায়? উত্তর, লিভারে অতিরিক্ত চর্বি জমলে ডায়াবেটিস রোগ হওয়ার সম্ভাবনা বেড়ে ওঠে। প্রশ্ন, পাকা কাঁঠাল খেলে শরীরের কি উপকার হতে পারে? উত্তর, পাকা কাঁঠাল খেলে শরীরের রক্তচাপ কমে। প্রশ্ন, রক্তদান করলে শরীরের কি উপকার হয়? উত্তর, রক্তদান করলে শরীরের ওজন নিয়ন্ত্রণে থাকে, রক্তচাপে ভারসাম্য বজায় থাকে, হার্ট ভালো থাকে এবং শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে। বন্ধু, তুমি কি কখনো রক্তদান করেছো? যদি করে থাকো তাহলে তা আমাদেরকে কমেন্টে জানিও। প্রশ্ন, কোন কোন জায়গাতে গেলে মানুষ তার জীবনের মানে সবথেকে ভালো বুঝতে পারে? উত্তর, হাসপাতাল, কারাগার এবং শ্মশান বা কবরস্থানে গেলে মানুষ তার জীবনের মর্ম সবথেকে ভালো বুঝতে পারে, তাই না বন্ধুরা?
প্রশ্ন, কোন রোগীদের জন্য মসুর ডাল অনেক বেশি ক্ষতিকর? উত্তর, কিডনি রোগীদের জন্য মসুর ডাল অনেক বেশি ক্ষতিকর হতে পারে। প্রশ্ন, মাথার পাকা চুল টেনে তুললে কি ক্ষতি হয়? উত্তর, মাথার পাকা চুল টেনে তুললে চুলের বৃদ্ধি, গতি এবং নতুন চুল গজানোর স্বাভাবিক প্রক্রিয়া বাধাপ্রাপ্ত হয়। এছাড়াও চুল আগের তুলনায় রুক্ষ হয়ে যায়। প্রশ্ন, রাতে কোন খাবার খেলে ঘুম আসতে চায় না? উত্তর, রাতে তেল, ঝাল ও অতিরিক্ত মশলাযুক্ত খাবার খেলে শরীরের তাপমাত্রা বেড়ে যায়, যার ফলে ঘুম আসতে চায় না। প্রশ্ন, বিশ্বের কোন দেশে সাদা রঙের সিংহ রয়েছে? উত্তর, বিশ্বের মধ্যে দক্ষিণ আফ্রিকা দেশে সাদা রঙের সিংহ রয়েছে। প্রশ্ন, পেয়ারা খেলে কোন কোন রোগে উপকার পাওয়া যায়? উত্তর, পেয়ারা খেলে ডায়াবেটিস রোগে উপকার পাওয়া যায়। প্রশ্ন, কোন গাছে লাল সুতো বাঁধলে আয়ু বাড়ে? উত্তর, প্রাচীনকালের অনেকেই মনে করতেন বটবৃক্ষের পুজো করলে ও বটবৃক্ষে লাল সুতো বাঁধলে নাকি আয়ু বাড়ে। প্রশ্ন, ইংরেজি বর্ণমালার কোন অক্ষরটি সবথেকে বেশি ব্যবহৃত হয়? উত্তর, ইংরেজি বর্ণমালার ই অক্ষরটি সবচেয়ে বেশি ব্যবহৃত হয়। প্রশ্ন, কোন ফল খেলে চেহারার উজ্জ্বলতা বৃদ্ধি পায়? উত্তর, আমলকি খেলে চেহারার উজ্জ্বলতা বৃদ্ধি পায়। প্রশ্ন, ফ্রিজে সবাই কাটা লেবু রাখে কেন? উত্তর, কাটা লেবু রাখার ফলে শাক সবজি বেশি দিন সতেজ থাকে এবং ফ্রিজে দুর্গন্ধ হয় না। প্রশ্ন, কোন ফল আমরা খাই কিন্তু তার বীজে বিষ থাকে? উত্তর, আপেলের বীজে বিষ থাকে। প্রশ্ন, ফল ও সবজিতে কোন ভিটামিন থাকে না? উত্তর, ফল ও সবজিতে ভিটামিন B12 থাকে না। প্রশ্ন, নিয়মিত লাল শাক খেলে ক্যান্সার হয় না কেন? উত্তর, লাল শাকে vitamin C, magnesium, vitamin E, potassium, iron ও ফসফরাস থাকে, যা ক্যান্সার প্রতিরোধ করে। প্রশ্ন, কোন ধাতুর পাত্রে গরম দুধ খেলে শরীরের ক্ষতি হয়? উত্তর, অ্যালুমিনিয়ামের পাত্রে গরম দুধ খেলে শরীরের ক্ষতি হয়। প্রশ্ন, নিয়মিত কোন খাবার খেলে জন্ডিস রোগ ভালো হয়ে যায়? উত্তর, নিয়মিত ডাবের জল খেলে জন্ডিস রোগ ভালো হয়ে যেতে পারে। প্রশ্ন, দাঁত ব্রাশ করার আগে জল পান করলে কি হয়? উত্তর, দাঁত ব্রাশ করার আগে জল খেলে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে। এছাড়াও সর্দি কাশির হাত থেকে রক্ষা পাওয়া যায় এবং শরীরের হজম প্রক্রিয়ার উন্নত হয়, যা চুলের স্বাস্থ্য ভালো রাখতে সাহায্য করে ইত্যাদি। প্রশ্ন, তামা, প্লাস্টিক, পিতল নাকি মাটির পাত্রে জল খাওয়া শরীরের জন্য সবথেকে বেশি উপকারী? উত্তর, মাটির পাত্রে জল খাওয়া শরীরের জন্য সবথেকে বেশি উপকারী। প্রশ্ন, নিয়মিত কোন ফল খেলে রক্তের ঘাটতি দ্রুত পূরণ হয়ে যায়? উত্তর, নিয়মিত ডালিম খেলে রক্তের ঘাটতি দ্রুত পূরণ হয়ে যায়।
প্রশ্ন, ঠান্ডা জল খেলে শরীরে কোন অঙ্গের মারাত্মক ক্ষতি হয়? উত্তর, ঠান্ডা জল খেলে শরীরের হার্টের মারাত্মক ক্ষতি হয়। প্রশ্ন, ভাতের ফ্যান কোন রোগের মহা ঔষধ? উত্তর, ভাতের ফ্যান বা মাড় ডায়রিয়া রোগের মহা ঔষধ হিসেবে কাজ করে। বন্ধু, তোমার ভাতের ফ্যান খেতে কেমন লাগে তা আমাদেরকে কমেন্টে জানিও। প্রশ্ন, কোন রোগ থাকলে কোল্ড ড্রিঙ্কস খাওয়া নিষিদ্ধ? উত্তর, ডায়াবেটিস রোগ থাকলে কোল্ড ড্রিঙ্কস খাওয়া নিষিদ্ধ। প্রশ্ন, কলা ছাড়া আর কোন ফল মানসিক চাপ দূর করতে সাহায্য করে? বন্ধু, এরকমই সারা পৃথিবীর সমস্ত অজানাকে জানতে ভিডিওটি লাইক করে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। উত্তর, আম, নারকেল, গাজর ইত্যাদি মানসিক চাপ কমাতে সাহায্য করে। প্রশ্ন, নিয়মিত কোন খাবার খেলে বাতের ব্যথা দ্রুত দূর হয়ে যায়? উত্তর, নিয়মিত আখরোট খেলে বাতের ব্যথা দ্রুত দূর হয়ে যায়। প্রশ্ন, রাতে শোবার আগে একটি করে লবঙ্গ খাবেন কেন? উত্তর, রাতে শোবার আগে একটি লবঙ্গ খেলে গ্যাস ও বদহজম দূর হয়। প্রশ্ন, ট্রেন থামাতে কোন রঙের প্রতীক ব্যবহার করা হয়? উত্তর, ট্রেন থামাতে লাল রঙের প্রতীক ব্যবহার করা হয়। প্রশ্ন, পৃথিবীর সবথেকে বড় ফুটবল স্টেডিয়াম কোন দেশে আছে? উত্তর, উত্তর কোরিয়া দেশে পৃথিবীর সবথেকে বড় ফুটবল স্টেডিয়াম আছে। প্রশ্ন, কাঁচা ঢ্যাঁড়স খেলে শরীরে কিসের ঘাটতি পূরণ হয়ে যায়? উত্তর, কাঁচা ঢ্যাঁড়স খেলে শরীরে ক্যালসিয়ামের ঘাটতি পূরণ হয়ে যায়। প্রশ্ন, কোন ফল খাওয়ার পর মশা বেশি কামড়ায়? উত্তর, কলা খাওয়ার পর মশা বেশি কামড়ায়। প্রশ্ন, বাড়ির কোন দিকে অশ্বত্থ গাছ লাগানো অশুভ? উত্তর, বাড়ির পূর্ব দিকে অশ্বত্থ গাছ লাগানো অশুভ। প্রশ্ন, নিয়মিত কুমড়ো খেলে আমাদের কোন অঙ্গ ভালো থাকে? উত্তর, নিয়মিত কুমড়ো খেলে আমাদের চোখ ভালো থাকে। প্রশ্ন, মধুর সঙ্গে কি মিশিয়ে খেলে গ্যাস্ট্রিকের সমস্যা দ্রুত সেরে যায়? উত্তর, মধুর সঙ্গে জল মিশিয়ে খেলে গ্যাস্ট্রিকের সমস্যা দ্রুত সেরে যায়। প্রশ্ন, একবার হাঁচি দিলে আমাদের শরীর থেকে কত লক্ষ জীবাণু বেরিয়ে আসে? উত্তর, একবার হাঁচি দিলে আমাদের শরীর থেকে 10 লক্ষ জীবাণু বেরিয়ে আসে। প্রশ্ন, ডাক্তারদের মতে দাঁত মাজার ব্রাশ কতদিন পর পর পরিবর্তন করা উচিত? উত্তর, ডাক্তারদের মতে দাঁত মাজার ব্রাশ 3 মাস পর পর পরিবর্তন করা উচিত। প্রশ্ন, নিয়মিত কোন ফল খেলে হজম শক্তি দ্রুত হারে বেড়ে যায়? উত্তর, নিয়মিত আমলকি খেলে হজম শক্তি দ্রুত হারে বেড়ে যায়। প্রশ্ন, কোন দেশের এক অংশে সকাল আর অন্য অংশে রাত হয়? উত্তর, রাশিয়া দেশে এক অংশে সকাল হলে অন্য অংশে রাত হয়।
প্রশ্ন, রাতে শোয়ার আগে কি খেলে তাড়াতাড়ি ঘুম চলে আসে? উত্তর, রাতে শোয়ার আগে কাঠবাদাম খেলে তাড়াতাড়ি ঘুম চলে আসে। প্রশ্ন, কোন গাছ 3000 বছর পর্যন্ত বাঁচে? উত্তর, ইয়েরেটা গাছ 3000 বছর পর্যন্ত বাঁচে। এই গাছটি দেখতে পাওয়া যায় আমেরিকা মহাদেশে। বন্ধু, তুমি যদি এই গাছটি কোনোদিনও দেখে থাকো তাহলে তা কমেন্টে জানিও। প্রশ্ন, কোন দেশের মানুষ ইউটিউবে সবথেকে বেশি ভিডিও আপলোড করে? উত্তর, ভারত দেশের মানুষ ইউটিউবে সবথেকে বেশি ভিডিও আপলোড করে। প্রশ্ন, অতিরিক্ত কোন খাবার খেলে শরীরের হাড় দুর্বল হয়ে যায়? উত্তর, অতিরিক্ত পরিমাণে নোনতাযুক্ত খাবার খেলে শরীরের হাড় দুর্বল হয়ে যায়। প্রশ্ন, চায়ের সঙ্গে তেলে ভাজা খেলে কি ক্ষতি হতে পারে? উত্তর, চায়ের সঙ্গে তেলে ভাজা খেলে হজমের সমস্যা হতে পারে, ফলে দীর্ঘদিন এইভাবে চলে মানবদেহে আলসার হওয়ার সম্ভাবনা বেড়ে যায়। প্রশ্ন, আকাশের রং নীল দেখায় কেন? উত্তর, সূর্যের আর বাকি রঙের তুলনায় নীল রঙের আলোর তরঙ্গদৈর্ঘ্য বেশি হবার কারণে আকাশের রং নীল দেখায়। প্রশ্ন, অতিরিক্ত চিন্তা করলে কোন রোগ হয়? উত্তর, নিদ্রাহীনতা, উচ্চ রক্তচাপ, মাথা ব্যথা, এমনকি হৃদরোগের মতো সমস্যা দেখা দিতে পারে। প্রশ্ন, ভারতের মধ্যে কোন রাজ্যে সবথেকে বেশি জেলা রয়েছে? উত্তর, ভারতের মধ্যে উত্তরপ্রদেশ রাজ্যে সবথেকে বেশি জেলা রয়েছে। প্রশ্ন, দুধ চায়ের আবিষ্কার কোন দেশে হয়েছিল? উত্তর, দুধ চায়ের আবিষ্কার ভারত দেশে হয়েছিল। প্রশ্ন, কোন ভিটামিনযুক্ত ট্যাবলেট খেলে চুল পড়া দ্রুত বন্ধ হয়ে যায়? উত্তর, নিয়মিত ভিটামিন ডি যুক্ত ট্যাবলেট খেলে চুল পড়া দ্রুত বন্ধ হয়ে যেতে পারে। প্রশ্ন, কোন রক্তের গ্রুপের মানুষ অনেক বুদ্ধিমান হয়? উত্তর, বি রক্তের গ্রুপের মানুষ অনেক বুদ্ধিমান হয়। প্রশ্ন, ছোট বাচ্চাদের হলুদ জামা পরানো নিষিদ্ধ কেন? উত্তর, জন্মের পরেই বাচ্চাদের হলুদ পোশাক পরতে ডাক্তার বারণ করেন, কারণ জন্ডিস হলে হলুদ পোশাক পরলে বোঝা যায় না। প্রশ্ন, পৃথিবীর মধ্যে কোন দেশের বাচ্চাদের সামনে সিগারেট খেলে জেল হয়? উত্তর, পৃথিবীর মধ্যে ফ্রান্স দেশে বাচ্চাদের সামনে সিগারেট খেলে জেল হয়। প্রশ্ন, টাকা বেশি হলে টাক পড়ে যায় কেন? উত্তর, টাকা বেশি হলে টাক পড়ে যায় এই কথাটি সম্পূর্ণ ভুল। অনেক সময় টাকা রোজগার করবার জন্য অনেক পরিশ্রম করতে হয়, যার জন্য টাক পড়ে যায়। প্রশ্ন, পরিশ্রমী নাকি অলস মানুষেরা বেশি বুদ্ধিমান হয়? উত্তর, বিশেষজ্ঞদের একটি তথ্যের রিপোর্টে দেখা গেছে পরিশ্রমী মানুষদের তুলনায় অলস মানুষেরা বেশি বুদ্ধিমান হয়। প্রশ্ন, কোন পাতার রস ব্যবহার করলে আক্কেল দাঁতের ব্যথা দূর হয়? উত্তর, পুদিনা পাতার রস ব্যবহার করলে আক্কেল দাঁতের ব্যথা দূর হয়। প্রশ্ন, কোন পাতার গন্ধ শুকলে মাথা ব্যথা দ্রুত ভালো হয়ে যায়? উত্তর, লেবু পাতার গন্ধ শুকলে মাথা ব্যথা দ্রুত দূর হয়ে যায়।
প্রশ্ন, বেশিক্ষণ খালি পেটে থাকলে কি ক্ষতি হয়? উত্তর, অনেক সময় ব্যস্ততার কারণে আমাদের খাওয়া হয়ে ওঠে না, তবে খালি পেটে বেশিক্ষণ থাকলে পেটে গ্যাস, বুক জ্বালা ও মাথা ব্যথা হতে পারে। প্রশ্ন, চায়ের সাথে মুড়ি খেলে কি হয়? উত্তর, চায়ের সাথে কিছু খেতে ইচ্ছে করলে মুড়ি খাওয়া সবথেকে ভালো, কারণ মুড়ি খেলে পেট অনেকক্ষণ ভরা থাকে এবং মুড়ি আমাদের শরীরের শক্তি বৃদ্ধিতে সাহায্য করে। প্রশ্ন, মাটির পাত্রে জল খেলে কোন রোগ আটকানো যায়? উত্তর, মাটির পাত্রে জল খেলে সানস্ট্রোক রোগ আটকানো যায়। প্রশ্ন, রাতে ঘুমানোর সময় ঘন ঘন প্রস্রাব হওয়া কোন বড় রোগের লক্ষণ হতে পারে? উত্তর, রাতে ঘুমানোর সময় ঘন ঘন প্রস্রাব হওয়া ডায়াবেটিস রোগের লক্ষণ হতে পারে। প্রশ্ন, দাড়ি কামানোর পর ফিটকিরি লাগানো হয় কেন? উত্তর, ফিটকিরি অ্যান্টিসেপটিক হিসেবে কাজ করে, তাই দাড়ি কামানোর পর ত্বকে ছোটোখাটো কাটা বা ক্ষত হতে পারে, আর ফিটকিরি রক্ত জমাট বাঁধতে সাহায্য করে, তাই দাড়ি কামানোর পর ফিটকিরি লাগানো হয়। প্রশ্ন, কোন পানীয় পান করলে মেরুদণ্ডের ব্যথা কমে? উত্তর, আদা চা পান করলে মেরুদণ্ডের ব্যথা কমে। প্রশ্ন, রাতে ঘুমোতে যাওয়ার আগে জল পান করলে কি হয়? উত্তর, বিশেষজ্ঞরা বলছেন রাতে ঘুমোতে যাওয়ার আগে এক গ্লাস জল পান করলে অনেক উপকার পাওয়া যায়, কারণ সারাদিন কাজ করার সময় শরীরের যে জলের ঘাটতি হয়ে থাকে তা খুব সহজেই দূর হয়। তাছাড়া ঘুমানোর আগে জল পান করলে শরীরে হরমোনাল ইনব্যালেন্স দূর হয় ও ক্লান্তি কমতে শুরু করে, ফলে তাড়াতাড়ি ঘুমোতে সহায়তা পায় বা অনিদ্রার প্রভাব দূর করে, এমনকি ত্বকের শুষ্কতা দূর করে ত্বক উজ্জ্বল রাখতে সাহায্য করে। প্রশ্ন, দাঁড়িয়ে প্রস্রাব করলে কোন রোগ হয়? উত্তর, দাঁড়িয়ে প্রস্রাব করলে মূত্রথলির ও কিডনির ক্ষতি হতে পারে। প্রশ্ন, গলায় মাছের কাঁটা আটকে গেলে কি খেলে কাঁটা দ্রুত নেমে যায়? উত্তর, গলায় মাছের কাঁটা আটকে গেলে লবণ ও লেবুর রস খেলে কাঁটা দ্রুত নেমে যায়। প্রশ্ন, পৃথিবীর কোন দেশের সেনাবাহিনী সবথেকে বেশি শক্তিশালী? উত্তর, পৃথিবীর মধ্যে আমেরিকা দেশের সেনাবাহিনী সবচেয়ে বেশি শক্তিশালী। প্রশ্ন, আলু ভাজা দিয়ে মুড়ি খেলে কি হয়? উত্তর, আলু ভাজা দিয়ে মুড়ি খাওয়া যেতে পারে, তবে এটি শরীরের জন্য ক্ষতিকর হতে পারে, কারণ আলু ভাজা ও মুড়িতে উচ্চ পরিমাণে চর্বি থাকে। বন্ধু, আজকের ভিডিওটি তোমার কেমন লাগলো তা আমাদেরকে অবশ্যই কমেন্ট করে জানিও।